এবং এটা কতটা সফট, একবারে মোলায়েম।
দেখেন ভাই, আমি এটা এখন এখানে নিয়ে হাঁটবো, কোনো ধরার কোনো ওয়ে আছে?
আচ্ছা
কত বড় কমফোর্ট, একেবারে লাইট ওয়েট। আপনি শুনছেন 10 আউন্স 3 আউন্স শুনতে শুনতে একটা অকওয়ার্ড হয়ে গেছি, বাট 15 আউন্সের কমফোর্টার নিয়ে আসছি যে শীত কোথায় যাবে এবার, শীত এবার এটার মধ্যেই পালাবে।
আচ্ছা, দেখেন এটা কিন্তু অরিজিনাল যে কমফোর্টারটা, এটা কিন্তু দেখেন এই যে আমরা যদি কাছ থেকে দেখাই 3225 গ্রাম।
কিন্তু বুঝবেন, আপনি সারাদিন ঝাঁকড়াবেন আপনার যত শক্তি দিয়ে, প্যাডিংটা 19 থেকে 20 হবে না।
হ্যাঁ, যারা গোলাপ ভালোবাসেন, গোলাপ আর গোলাপ, চমৎকার ভাই, মনে হচ্ছে সূর্যমুখী ফুলের বাগানে চলে এসেছে।
বাগানে চলে যায়, যদি রং উঠে যায় money back challenge guarantee, product দিবেন, টাকাটা রিফান্ড নিয়ে যাবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম চায়না কমফোর্টার দেখাবো, যেগুলো কিনা ভাই কত আউন্সের বলেছেন?
15 আউন্সের ক্রিস্টাল সিল্কের কমফোর্টার নিয়ে আসছি
ক্রিস্টাল সিল্ক, কাপড় ধরলেই কিন্তু নিতে মন চাইবে, এবং এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কমফোর্টার। ভাই একটা কিনলে কয় বছর মোটামুটি ইউজ করতে পারবে?
ভাই। একটা কিনলে আপনি ব্যবহার, আপনার পরের পর্যন্ত ব্যবহার করেন, যদি কোনো ধারালো বস্তু বা অস্ত্র দিয়ে না আঘাত করা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি কি কমফোর্টার ব্যবহার করছেন সেটা আমার দেখার বিষয় না। আপনি আমার যে কমফোর্টার ব্যবহার করেন, আমি এখন সর্বোচ্চ চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই কমফোর্টারটা আপনি কখনোই ব্যবহার করতে পারেন। ক্রিস্টাল সিল্কের কমফোর্টার চলে আসলো কিন্তু।
এবং স্ট্যান্ডার্ড কালার, এই কালারগুলো বাংলাদেশের অন্য কোনো কোথাও আপনারা পাবেন না।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কমফোর্ট কিন্তু আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কমফোর্টার কিন্তু একেবারে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কমফোর্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ধরেন তো, আমরা সাইজটা দেখাই দিই।
দেখেন সাইজটা দেখেন যে টেকনাফ থেকে তো রূপসা থেকে পাথুরিয়া, মানে পুরোটাই হচ্ছে ফ্যামিলি প্যাকেজ এক কথা বলে। 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিন্তু।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, আমরা যেটা বাংলা আকারে বলি যে 220 বাই 240 সিএম।
আচ্ছা
আর এটা কিন্তু 15 আউন্স কিভাবে, এতদিন শুনছেন 10 আউন্স 3 আউন্স শুনতে শুনতে একটা অকওয়ার্ড হয়ে গেছি, বাট 15 আউন্সের কমফোর্টার নিয়ে আসছি যে শীত কোথায় যাবে এবার, শীত এবার এটার মধ্যেই পালাবে কিন্তু একেবারে।
আচ্ছা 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 আচ্ছা,
কতটা সুন্দর কমফোর্টার নিয়ে আসছি দেখেন, এই কমফোর্টারের ফিটনেস দেখেন। আর এটা যে ক্রিস্টাল সিল্ক, যতইবার পাঞ্চ করবো ততই কিন্তু ওর মতো চলে আসবে কিন্তু আগের মতো কিন্তু।
চলে আসবে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ভিতরে ব্যবহার করে পেট্রোলিয়াম ফাইবার কিন্তু, ফাইবার জগতের রাজা কিন্তু।
পেট্রোলিয়াম ফাইবার।
ফাইবার যত ভালো হবে এটা গুণগত মান তত ভালো হবে কিন্তু।
আচ্ছা
মূলত আমি কমফোর্টার সবাই বিক্রি করে যে কেউ 4 কেজি বলে 5 কেজি বিক্রি করে দেয়, 5 কেজি 6 কেজি বিক্রি করে, কিন্তু আপনার 6 কেজি দাম রাখতেছে।
আচ্ছা
আল্লাহ তাআলা কি করছে, ব্যবসা কিন্তু হালাল করছে। বাট আমি আজকে মেপে দেখাবো ভাই, এই যে মিটারও রেখেছি কিন্তু ভাই।
আচ্ছা, এগুলো আমরা একটু ওয়েটটা দেখাই দিই যে এগুলো ওয়েটটা এরকম একটা প্রিমিয়াম বক্সে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই সাইফুল ভাই এখানে কত দেওয়া আছে, 0 0।
এই যে আমরা দেখেন 0 0 করা আছে। হ্যাঁ,
আমি এই কমফোর্টারটা এটার উপরে এখন মাপবো, আপনি ভিউয়ার্সকে নিচেও দেখাবেন উপরে দেখাবেন।
আচ্ছা,
নিচের সাইডে কোনো কিছু আমি রেখেছি কিনা দেখেন তো ভাই, এই আমার দুই হাত কিন্তু উপরে।
এই যে আমরা কিন্তু দেখেন এইভাবে মাপতেছি। আচ্ছা ওকে, এটা ওকে, কেজিটা মনে হয় ঠিক থাকে নাই, আপনি একটু হ্যাঁ কেজিটা আপনি কেজিতে দেন।
আচ্ছা ঠিক আছে, একটু কেজিতে নিয়ে এসে, হ্যাঁ এই যে একটু দেখেন তো 0 0 করা আছে।
হ্যাঁ ওকে, আমরা আবার একটু মেপে দেখাই। এই যে 0 0 করা আছে, আবার একটু আমরা মেপে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ এই যে আমি এখন উঠাবো,
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল যে কমফোর্টারটা, এটা কিন্তু দেখেন এই যে আমরা যদি কাছ থেকে দেখাই 3225 গ্রাম,
মানে প্রায় 3 কেজি 200 গ্রামের মতো।
3 কেজি 200
একটা কমফোর্টার কিন্তু 3 কেজি 200 বেশি আর লাগে না কিন্তু।
লাগে না। আচ্ছা
এগুলো কিন্তু ইউরোপের জন্য বানিয়েছে, ইউরোপিয়ান টেকনোলজি কিন্তু।
আচ্ছা আচ্ছা,
ইউরোপ মানে বললেই বোঝা যায় স্নো পড়ে কিন্তু, বরফ পড়ে কিন্তু।
তার মানে বরফের যদি দেশেও যান এই কমফোর্টার কাফি।
কাফি আলহামদুলিল্লাহ বললাম যে কমফোর্টের মধ্যে এমন একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর কমফোর্টের ভিতরে ওয়ান লেয়ার প্যাডিং কীভাবে বুঝবেন, আপনি সারাদিন ঝাঁকড়াবেন আপনার যত শক্তি দিয়ে, প্যাডিংটা 19 থেকে 20 হবে না, ওর জায়গায় থেকে যাবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা, থেকে যাবে। আচ্ছা আচ্ছা
আর এই অনেক সময় কি হয়, লেপ কম্বল তুলাগুলোর মাঝখান বরাবর চলে আসে, আপনি এটা আপলোডিং ফ্রন্ট লোডিং যেসব ওয়াশিং মিলগুলো আছে ওগুলোতে আপনি এগুলো ওয়াশেবল করতে পারবেন এক কথায়।
আচ্ছা,
আর ক্রিস্টাল সিল্ক কিন্তু কাপড়ের জগতের রাজা কিন্তু এক কথা বলা যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এরকম একটা কমফোর্টার যদি আপনার পাশে থাকে, আমি মনে করি যার কি এই কমফোর্টারটা আপনি দিবেন শোয়ার জন্য, সেই বলবে যে আমি এতদিন কি কমফোর্টার ব্যবহার করি সেটা দেখান, আজকে আমি এক কমফোর্টার আমার ঘুম আরো 2 ঘন্টা বেশি ঘুমাইছি।
ভাই, এগুলো অরিজিনাল চায়না তো?
কেউ যদি প্রমাণ করে 2 লক্ষ টাকা পুরস্কার রয়েছে কিন্তু একটা কোম্পানি।
আচ্ছা, দাম কত করে দিচ্ছেন?
দাম করে আপনার হাতের নাগালে ভাই।
আচ্ছা কত?
ভাই দামটা আমি পরে প্রাইসে বলে দিচ্ছি, এটা আকর্ষণ থাক।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমরা দেখেন কালারগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার।
এই দেখেন এই কমফোর্টার দেখেন কতটা চমৎকার কিন্তু। আর আমাদের কমফোর্টার পাওয়ার সাথে সাথে আপনি এরকম ট্যাগ দেখে নেবেন কিন্তু, চাইনিজ লোগো, ট্যাগ, বাড়ি স্ক্যানিং সবকিছু দেওয়া রয়েছে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, দেয়া আছে।
হ্যাঁ, আর এই কমফোর্টার কিন্তু ইনসাইড বোথ সাইড কিন্তু একই কাপড়টা ব্যবহার করা।
আচ্ছা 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 ওকে।
হয়তো কাপড়ের দাম বেশি দেখে এই জিনিসটা আমি মানে ফ্রন্ট সাইডে দিব বাট আউটসাইডে দিব না, আপনি দুইটাই ধরে দেখবেন। যদি কাপড় ভিতরে একটু 19 থেকে 20 পান, রিটার্ন ডিরেক্ট।
কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার এবং ভেতরে মনে হচ্ছে তেল দিয়ে রেখেছেন ভাই।
ভাই তেল দিয়ে অয়েলি পেডিং এর ফাইবার, আমরা 100% ব্যবসা কি করছে আল্লাহ তাআলা হালাল করছে, এই জন্য আমরা কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ করি নি।
আচ্ছা, ফাইবারটা অয়েলি পেডিং।
কাস্টমারকে একটা ভালো একটা জিনিস দিব, বাট তার দ্বারা আমি আরো 10টা কাস্টমার পাবো, সেটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা থাকে সবসময় কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্মার্ট হোম কালেকশন কিন্তু কখনই কিন্তু প্রোডাক্ট নিয়ে কম্প্রোমাইজ করে না কিন্তু এক কথা কিন্তু।
আচ্ছা ভাই, কালারগুলো একটু দেখেন আর দামটা একটু বলে দিবেন।
দাম এগুলোর প্রাইস আগে ছিল হচ্ছে 5500 টাকা, যেহেতু উইন্টার কামিং এগুলোর প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। 2 পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে,
আচ্ছা, এখন তাহলে 4500 টাকা দুই পিস কিনলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি একেবারে ভাইয়া।
আচ্ছা, চাইলে
টেকনাফ থেকে তো রূপসা থেকে পাথর, এখন প্রতারণার দিনও শেষ। এই কমফোর্ট আপনি ব্যবহার করছেন বা এই কমফোর্ট আপনি চুজ করছেন, প্রোডাক্ট যাবে, ডেলিভারি যাবে, ডেলিভারির কাছে এই প্রোডাক্টটা খুলবেন, দেখবেন সেম টু সেম প্রোডাক্ট আছে কিনা, আমার কথা কাজে ঠিক আছে কিনা, তখন ডেলিভারি প্রোডাক্ট দিবেন, টাকাটা তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আগে অ্যাডভান্স করতে হবে,
একটু টাকা অ্যাডভান্স করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, টেকনাফ থেকে তুলে
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি তো হোম ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র 4500 টাকা, 2 পিস কিনলে সারা Bangladesh delivery charge free. But শীতের বাজারে কিন্তু এগুলো 7500 8000 টাকা করে বিক্রি করি কিন্তু আমরা। হ্যাঁ, আর আমাদের প্রত্যেক কমফোর্ট কিন্তু পাইপিং ব্যবহার করে খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটায় চলে যাব। এই যে সাইডে কিন্তু এরকম পাইপিং করা আছে, পুরো চারপাশে পাইপিং করা।
আর সাইফুল একটু দেখেন যে কতটা মোটা, এই পরিমাণ একটা মোটা কমফোর্টার যদি থাকে আপনার বাসায় কি লাগে আর ওনার লাগবে না কোনো কিছু।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। যারা গোলাপ ভালোবাসেন, গোলাপ আর গোলাপ, এটাতে পুরো গোলাপের ছড়াচ্ছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস জিজ্ঞেস করবেন না ভাইয়া, যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, হ্যাঁ যারা মুরব্বী তার কিন্তু অনেক কিছু লাইট মানে ভারী কিছু নিতে পারে না কিন্তু, এটা পুরো কিন্তু লাইট ওয়েট কিন্তু।
হ্যাঁ, ডাস্ট হবে কিনা? আচ্ছা আচ্ছা
আপনার যাদের সাইনাসের প্রবলেম, যারা তার টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে এক কথায় কিন্তু একেবারে। হ্যাঁ, এই দেখেন নেক্সট আপনি কোথায় আসছেন দেখেন তো ভাইয়া,
আচ্ছা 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 ওকে। তো এরপরে চমৎকার ভাই, মনে হচ্ছে সূর্যমুখী ফুলের বাগানে চলে এসেছে।
বাগানে চলে, এতটা চমৎকার, এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু। সুইং কোয়ালিটি দেখেন কত সুন্দর ঘন ঘন আকারে সুইং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে সুতোটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু লেলি কটন, এই সুতোটা কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে কিন্তু।
লেলি কটন।
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে। তো চমৎকার এই কমফোর্টার গুলো মাত্র 4500 টাকা, দুই পিস কিনলে ডেলিভারি চার্জ free, সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে।
সারা Bangladesh delivery charge free অবশ্যই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের ছোট বাচ্চারা থাকে বাসায়, ওরা কিন্তু লেপ কম্বল নিতে চায় না শরীরের মধ্যে, বারবার ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা
আমি ওদের হিসেবে বলবো এটা খুবই লাইট ওয়েট। কিভাবে লাইট ওয়েট বুঝবো দেখেন, আমি এই কত বড় একটা সাইজের কমফোর্টারটা আমি কিভাবে ক্যারি করে নিচ্ছি কিন্তু দেখেন একেবারে
আচ্ছা, দেখেন একবারে, এবং এটা কতটা সফট, একবারে মোলায়েম।
দেখেন ভাই, আমি এটা এখন এখানে নিয়ে হাঁটবো, কোনো ধরার কোনো ওয়ে আছে?
আচ্ছা
কত বড় কমফোর্ট, একেবারে লাইট ওয়েট, আপনি যেখানে যাবেন ক্যারি করে নিতে পারবেন। প্লাস এটা সফটনেসটা একটু দেখেন, পুরোটা কিন্তু পাখির পালকের মতো কিন্তু একেবারে কিন্তু।
আচ্ছা, একবারে সফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু শরীরের টেম্পারেচার মেনটেন করবে কিন্তু, আপনার আর্দ্রতা মেনটেন করবে, যেটা শেষ সাথে লাগবে না, ঘাম হবে না কিন্তু একেবারে।
টেম্পারেচার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই কমফোর্টটা আপনি চাইলে 12 মাসই ব্যবহার করতে পারবেন কিন্তু ইচ্ছা করলে কিন্তু।
আচ্ছা ওকে, এই কালারটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এরপরে রেড কালার আছে, রেড কালারটা চমৎকার একটা কালার।
রেড কালার মধ্যে ভাই ভাবি ভালোবাসা। আপনি সামনে বিয়ের অনুষ্ঠান কেন, ইউনিভার্সিটি, যে কোনো যে অনুষ্ঠান হোক না কেন, আপনি 1000 টাকা উপহার না দিয়ে একটা কমফোর্টার গিফট করে দেন, আমি মনে করি ওইটি সবচেয়ে তাকে সেরা গিফট হিসেবে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এরপরে আরো একটা কালার আছে, এটা ডিপ নীল কালারের ভেতরে যারা চাচ্ছেন এই কালারটা দর্শক।
এই দেখেন মানে কালারগুলো, এগুলো যত ওয়াশ করবেন এটা শাইনিং, এটা উজ্জ্বল তত বেশি বৃদ্ধি পাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
ক্রিস্টাল সিল্কের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা। আর অনেক সময় কাপড় এক ধোয়াতে রং কষ উঠে যায়, যদি রং উঠে যায় money back challenge guarantee, product দিবেন, টাকাটা রিফান্ড নিয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটা আমরা চলে যাব,
এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, কোনো আপুর যদি খয়েরি কালার পছন্দ হয় এই কালারটা নিতে পারে, পারচেস করতে পারে।
দেখি লাস্ট কালার।
হ্যাঁ, আর আমাদের কমফোর্টার ওয়েটটা হচ্ছে আমরা যেটা বলছি সেই দামটাই নিব।
আচ্ছা।
এটা ওয়েট থাকবে 3 কেজি 200 গ্রামের মতো থাকবে। আর এটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারি মানে টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আমরা কনফার্ম করে দিব। আর কি শোরুমে আসতে হয় তো চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে আসবে স্মার্ট হোম কালেকশন।